আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আরো একটা নতুন ভিডিওতে বরাবরের মতন এসে গেলাম আমরা। চলো গাইস, আজকে আমরা খেলতেছি রাজিমের লগে আর সীমান্ত লগে 1 versus 1 custom, duo versus solo custom. Custom বানাইছি আমি, খুলছি আমি, কিন্তু এই দেন এটা কি, এটা রিভাইভ দেওয়ার মানে আমি খেলতেছি সোলো আর এর কাছে ডুও, তাও আবার রিভাইভ দিয়ে দেয় ভাই। কি কইতাম, ওরা দিমিত্রি দিমিত্রি লয়ে বসছে একেবারে কাস্টম। আর সমস্যা নাই, দেখি রাউন্ডটা কি আমি এখানে বার করতে পারি কিনা। চলো চলো দেখা যাক। একটা ও guys, one tap. Guys, Dimitri Dimitri sir এটা কি করছে গাইস, কি কইয়াম, দিমিত্রি আর জ্বালা। ওরা কাস্টমার দিমিত্রি লইছে, এটা এক, ওরা বালা প্লেয়ার, এটাও দুই, আর ওরা দুইজন, এটা তিন, কিন্তু এটা দিমিত্রি লইছে, এটা চার, ওরা রিভাইভ দেখে এটা পাঁচ। কয়টা ভুল ধরা মগর গাইস, দেই তার রাউন্ডটা বাইর করতে পারে কিনা। গাইস একটা কিন্তু আমি লাল লাল ওয়ান ট্যাপে আমি বিশ্বাস করেছি। চলো দেখা যাক, দেখা যাক কি আর কি পিজে যায় মারে দিব না গাইস, আমি তোর না বট না, পিজে যায় মারুনো দরকার নাই। চলো সরাসরি সামনে দিয়ে মারবো, কিন্তু গাইস এনে তো কাম হইতেছে না, এই পিজে যাউন যাক, যাই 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 আমার এজন্য রিভাইভ গেলে। ও গাইস মেরেছে, এটা কি ধন্য দিয়েছে না এই কমেন্টে জানাও। চলো, আর এখানে তো ওরা দুইটা আমার খুঁজতে খুঁজতে দুই আন দেয়ছে ভাই, M10 একটা না তো ভাই, কি কইতে মেয়ে আসো, এর মধ্যে কাস্টমার M10 নেই, হ্যাঁ ভাই লয়, কিন্তু এক গুলি দেখালে এরা দেখালে পাঁচ গুলি মানে একটা জাতা মারে আমার বুকের উপরে আয়া। তবুও আমি কষ্ট করে রাউন্ডটা বার করি, দেন একটা আমি ওয়ান ট্যাপ মেরে দেই। চলো এটা মারার চেষ্টা করি, কিন্তু মিস দিয়ে নিয়ে নিয়ে জ্ঞান ড্যামেজ তারা। গাইস কি কইতাম, আমার এরকম ভয় লাগতেছিল, যদি আরেকটা শট খাই তাহলে আমি এখানে শেষ। M10 চাইপা তো মুখের উপরে লিটারি কি কইয়াম, এটা রাজিমের গাইস, এটা রাজিমে করছে। ও গাইস ওয়ান ট্যাপ, এই খুশিতে ভিডিওটা লাইক সাবস্ক্রাইব দিয়ে দিও। Good bye.